मैं भी खोया हूँ।
সোমবার সন্ধ্যায় ভারতের রাজধানী নয়াদিল্লি হঠাৎই কেঁপে ওঠে এক ভয়াবহ বিস্ফোরণে। ঐতিহাসিক লালকেল্লার ঠিক কাছে ঘটে যাওয়া শক্তিশালী এই বিস্ফোরণে অন্তত ১৩ জন নিহত এবং ২৪ জনের বেশি আহত হন। ব্যস্ততম সময়ে লালকেল্লা মেট্রো স্টেশনের গেট নম্বর ১-এর বাইরে বিস্ফোরণ হওয়ায় মুহূর্তেই এলাকা জুড়ে সৃষ্টি হয় আতঙ্ক। ঘটনার পর রাজধানী জুড়ে জারি করা হয় উচ্চ সতর্কতা। দিল্লি পুলিশের কমিশনার সতীশ গোলচা জানান, সন্ধে ৬টা ৫২ মিনিটের দিকে লালকেল্লা ট্রাফিক সিগন্যালের কাছে ধীরগতিতে চলা একটি গাড়িতে আকস্মিকভাবে বিস্ফোরণ ঘটে। গাড়িটি তখন লাল সিগন্যালে থেমেছিল এবং ভেতরে যাত্রীরাও ছিলেন। বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে আশেপাশের আরও কয়েকটি গাড়িও ক্ষতিগ্রস্ত হয়। তিনি জানান, একাধিক সংস্থা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি মূল্যায়ন করছে এবং হতাহতের সংখ্যা বাড়তে পারে বলে আশঙ্কা রয়েছে।
मैं भी खोया हूँ।
এনডিটিভির তথ্য অনুযায়ী, ওই সময় এলাকা জুড়ে যানবাহন ও পথচারীর ভিড় থাকায় ক্ষয়ক্ষতির মাত্রা আরও বেড়ে যায়। বিস্ফোরণের পরপরই গাড়িটিতে আগুন ধরে যায় এবং মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে আশপাশে পার্ক করা আরও কয়েকটি গাড়িতে। দিল্লি ফায়ার সার্ভিস খবর পাওয়ার সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছে যায়। ফায়ার সার্ভিসের উপপ্রধান এ কে মালিক জানান, ৭টি ইউনিট পাঠানো হয় এবং টানা প্রচেষ্টায় প্রায় ৩৭ মিনিট পরে, অর্থাৎ সন্ধে ৭টা ২৯ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আসে। এনডিটিভি আরও জানিয়েছে, বিস্ফোরণে অন্তত ২২টি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। আহতদের মধ্যে অনেককে আশঙ্কাজনক অবস্থায় লোকনায়ক হাসপাতালে ভর্তি করা হয়েছে। ইতিমধ্যে দিল্লি পুলিশের স্পেশাল সেল ও অ্যান্টি টেরর স্কোয়াড তদন্ত শুরু করেছে। প্রাথমিকভাবে এটি সন্ত্রাসী হামলা কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। ঘটনার পর পুরো শহর জুড়ে উদ্বেগ ছড়িয়ে পড়েছে, আর তদন্তকারীরা খুঁজে দেখছেন ঠিক কী কারণে রাজধানীর হৃদয়ে এমন মর্মান্তিক বিস্ফোরণ ঘটল। সাবস্ক্রাইব ও ফলো করুন নিয়মিত বিশ্বের সমস্ত গুরুত্বপূর্ণ খবর সবার আগে পাবার জন্যে।